নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এই মুহূর্তের একটি সব থেকে ব্রেকিং নিউজ, যেটা ভোট মানে আর DEMOCRACY বা গণতন্ত্র নয়, V for vote, V for ভয়। BJP নেতৃত্বের দাবি, ভোটের পর থেকে তৃণমূলের অত্যাচারে ঘর ছাড়া একাধিক BJP কর্মী, কার্যত পুরুষ শূন্য গ্রাম, ভয়ে আতঙ্কে বাড়ি ফিরতে পারছেন না তারা। এ প্রসঙ্গে BJP নেতা রবিশঙ্কর প্রসাদ বলেন, গ্রামে একজন পুরুষকে দেখতে পাচ্ছেন? ভাঙা বাড়ি চারিদিকে, গ্রামে ঢুকতে পারছেন না কেউ। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কোন সন্ত্রাস চলছে? অন্যদিকে তখন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব দেব বলেন, গ্রামে গঞ্জে মহিলারা থাকতে পারছেন না, কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের পাঠিয়েছে, সব রিপোর্ট দেব, BJP কর্মীদের ন্যায় দিতে যা যা করতে হবে করব। স্থানীয় এক বাসিন্দা তখন বলেন, প্রায় 50 থেকে 60টি ঘর গ্রাম ছাড়া, রাত্রিবেলা তৃণমূলের লোকজন ওদের হুমকি দিত, তারপর থেকে এখনো ওরা বাড়ি ফিরতে পারেনি কেউ। কেউ আত্মীয়র বাড়িতে লুকিয়ে আছে তো কেউ আবার অন্য কোথাও। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি দাবি করেন, ভোটের পরে হিংসা ছড়িয়েছে রাজ্যে, আক্রান্ত হচ্ছেন BJP র কর্মী সমর্থকেরা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে একাধিক জেলা থেকে BJP র 106 জন আক্রান্ত কর্মী সমর্থক কিছুদিন আগে Rajbhaban এ দেখা করতে গিয়েছিলেন মহামহিম রাজ্যপালের সঙ্গে, কিন্তু কলকাতা পুলিশ এবং জেলা পুলিশের বদান্যতায় তারা সেদিন দেখা করতে পারেননি। পরবর্তীকালে কলকাতা হাইকোর্টে রিট পিটিশন ফাইল করে অনুমতি আদায় করতে হয়েছে। এমন একটি রাজ্যে আমরা বসবাস করছি যে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গেলেও সেখানে বিভিন্ন প্রোটোকল জড়িয়ে দেওয়া হচ্ছে সেই সমস্ত মানুষদের যারা কিনা ঘর ছাড়া। গত 4 জুন ভোটের ফল প্রকাশের পর গেরুয়া ব্রিগেডের অন্তত 10,000 কর্মী সমর্থক ঘর ছাড়া হয়েছেন, 2,500 লোক রাজ্যের বাইরে চলে গিয়েছেন। বিভিন্ন জেলার সেফ হোমে 3,200 জন BJP কর্মী সমর্থক আছেন। কর্মী সমর্থকদের 5,000 রেশন কার্ড ছিনিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ। শুধু তাই নয়, তাদের বাড়ির গরু বাছুরও কেড়ে নেওয়া হচ্ছে, এমন একটা পরিস্থিতি। আর এই পরিস্থিতিতে রাজ্যপাল শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেছেন এবং ওই নির্যাতিতদের সঙ্গে দেখা করে তিনি বলেছেন, আজকে গণতন্ত্রকে বন্দুকের নলের সামনে দাঁড় করিয়ে রাখা হয়েছে। শুধু তাই নয়, রাজ্যপাল পরামর্শ দিয়েছেন এবং কেন্দ্রকে দেবেনও যাতে সেন্ট্রাল বাহিনী দুর্গাপূজা পর্যন্ত বাংলায় রাখা হয়। এমন পরিস্থিতিতে কি হতে চলেছে বাংলায়? ভোট পরবর্তী হিংসা পরিস্থিতির মোকাবিলায় রাজ্য পুলিশ কি কি পদক্ষেপ করেছে দুটি মামলার পরিপ্রেক্ষিতে তা জানতে চায় কলকাতা হাইকোর্ট।
14 জুনের মধ্যে সেই রিপোর্ট দিতে বলা হয় পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের ডিজিকে। আদেশ দিয়েছিলেন মাননীয় কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ ট্যান্ডনের বেঞ্চ। মঙ্গলবার রাজ্য পুলিশের ডিজির হয়ে সেই রিপোর্ট জমা দিলেন ইন্সপেক্টর জেনারেল শঙ্খশুভ্র চক্রবর্তী। প্রত্যেকেই নিজের চাকরিটা তো বাঁচাতে হবে, তাই তিনি তার রিপোর্টে কি জানিয়েছেন, 6 জুন থেকে 12 জুন সন্ধ্যা 6টা পর্যন্ত ডিজির কাছে ইমেলের মাধ্যমে মাত্র 560টি অভিযোগ জমা পড়েছিল। হাইকোর্টের নির্দেশ পেয়ে নতুন করে এই ইমেল আইডি খুলেছিলেন ডিজি। সেই ইমেলের মাধ্যমে পাওয়া মোট অভিযোগের মধ্যে 107টি ক্ষেত্রে এফআইআর দায়ের হয়েছে। 92টি অভিযোগ বিচার্য অপরাধ বলে মনে করা হয়নি। 114টি অভিযোগের ক্ষেত্রে অনুসন্ধান করে কোনো সারবত্তাই মেলেনি। 88টি ক্ষেত্রে একই মামলায় ভুয়ো অভিযোগপত্র দায়ের করা হয়েছে। 18টি অভিযোগ ভোট পরবর্তী সন্ত্রাসের সঙ্গে কোনো সম্পর্কযুক্ত নয়। 3টি অভিযোগ সম্পূর্ণ অসম্পূর্ণ। 138টি ক্ষেত্রে খতিয়ে দেখা হচ্ছে অভিযোগ। এই হচ্ছে পুলিশের বিচার ব্যবস্থা। একদিকে স্বয়ং বিচার ব্যবস্থা, আর একদিকে পুলিশের নিজস্ব বিচার ব্যবস্থার মধ্যে এই গণতন্ত্র আজকে লুটোপুটি খাচ্ছে। বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের মন্তব্য, নাগরিকের সুরক্ষা এবং নিরাপত্তা নিয়ে কি পদক্ষেপ করা হয়েছে তা নিয়ে স্পষ্ট অবস্থান জানাতে হবে রাজ্যকে। আগামী বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।